যে আয়াত তেলাওয়াত করেছি, ওই সাবজেক্টে আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ পাক বলেন, ওয়া ইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন ডেকে বললেন, ইব্রাহিম, তোমাকে আবারও পরীক্ষা দিতে হবে। পরীক্ষা সেটা কি? সর্বপ্রথম তোমাকে যে কাজ করা লাগবে, তুমি হবা রাজমিস্ত্রি আর তোমার ছেলে হবে যোগালি, তোমার ছেলে যোগাল হবে। দুইজন মিলে যাও যাও, হুকুম দিয়ে দিলাম। আল্লাহ পাক বললেন, ওয়াইদ ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল। আল্লাহ পাক ডেকে বললেন, ইব্রাহিম, তুমি এবং তোমার সন্তান দুইজন মিলে এই কাবা ঘরটাকে তোমরা দুইজন মিলে আবার নতুন করে তোমরা সুন্দর করে আবার তৈরি করে ফেলবা। বলেন সুবহানাল্লাহ। ইব্রাহিম আলাইহিস সালাতু সালাম সন্তানকে নিয়ে কাবা ঘর নির্মাণ কাজ শুরু করে দিলেন। কাবা ঘর নির্মাণ করতে করতে উঁচা করে যখন পাথর কেটে কেটে যখন দেওয়াল করে, উঁচা করে করতে করতে এক পর্যায়ে এমন সময় এসেছে যে জায়গায় আর কোনো রকম ঠাঁই পাওয়া যায় না, যে জায়গায় উঁচা এত পরিমাণ বেশি যে জায়গায় আর গাঁথনি দেওয়া যায় না। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সহযোগিতা করার জন্য আল্লাহ তাআলা জান্নাত থেকে একটি পাথর পাঠিয়ে দিলেন, যে পাথরটা লিফট হিসাবে কাজ করেছে। বলেন সুবহানাল্লাহ। কিসের মতন? লিফটের মতন। লিফটে উঠছেন তো? অনেকে উঠেছেন, অনেকে উঠেননি, গ্রামগঞ্জের মানুষ তো। লিফটের মতো বলতে একটা এমন একটি পাথর আল্লাহ জান্নাতি পাথর পাঠিয়ে দিলেন। এই পাথরের উপর দাঁড়ানোর সাথে সাথে যতটুকু ওয়াল গাঁথার দরকার, যত উঁচায় ওঠার দরকার, যতটুকু দরকার হতো পাথর অটোমেটিক তত উঁচা করে উঠাই দিত। বলেন সুবহানাল্লাহ। কি পাথর! শুধু তাই নাই, আপনি পা দিয়ে সারা দিন যদি পাথরের উপর লাথি দেন আপনার পা ভেঙে যাবে, পাথর কিছু হবে না, ঠিকই না? আমি একদিন হজ ক্যাম্পের পাশে হাসপাতাল যেখানে আছে, হাজিদের জন্য হাসপাতাল, ওখানে গিয়েছিলাম। ওখানে দেখছি যে পাশেই বিশাল পাহাড় কেটে কেটে ওই জায়গায় হাসপাতাল করছে। তা আমি একদিন হাত দিয়ে দেখলাম, দেখি কেমন শক্ত। তো মনে হলো যে হাত দিয়ে যদি কোনো রকম টুকা দিয়ে আমার হাতই ভেঙে যাবে। আমার প্রিয় ভাইয়েরা, বোঝানোর জন্য বলছি, পাথর এত শক্ত, এরপরও আল্লাহ রব্বুল আলামিন ওই পাথরের উপরে যে আল্লাহর নবী হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়িয়ে দাঁড়িয়ে রাজমিস্ত্রির কাজ করেছেন, ওই পাথরের উপর দাঁড়ানোর কারণে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের ছাপটা পাথরের উপর আল্লাহ বসাই দিছে। বলেন সুবহানাল্লাহ।
যেই জায়গায় ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের পায়ের ছাপ বসে গেছে, ওই পাথরটাকে আল্লাহ তাআলা এত পরিমাণ সম্মানিত করেছেন। কাবা ঘরের পাশে পাথরটা এখনো পর্যন্ত সংরক্ষণ করা আছে, যেটার নাম হলো মাকামে ইব্রাহিম। আল্লাহ তাআলা সমস্ত হাজীদের জন্য এটা নিয়ম করে দিয়েছেন, প্রত্যেকে তাওয়াফ করার শেষে মাকামে ইব্রাহিমের কাছে এসে দুই রাকাত নামাজ পড়া সুন্নাত। বলেন সুবহানাল্লাহ। পাথরের দাম কত দেখেছেন? আমার বাঙালিরা অনেকে দেখেছে ছুটে যায় পাথরের উপর চুমা খায়, কারণ ওটা জান্নাতি পাথর। কি পাথর? জান্নাতি পাথর। আমার প্রিয় ভাইয়ের, আমার মুরব্বী বাবাজিরা, আল্লাহ রাব্বুল আলামিন যে ওখান থেকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবং তার সন্তান ইসমাইলকে উভয় দুইজনকে দিয়ে কাবা ঘর নির্মাণ করালেন। এরপরে দ্বিতীয় আল্লাহ তাআলা হুকুম দিলেন। কি হুকুম দিলেন? যখন কাবা ঘর নির্মাণ করা হয়ে গেল, আল্লাহ পাক বললেন, ও ইব্রাহিম শোনো, আন তাহিরা বাইতিয়া লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ। আল্লাহু আকবার। আল্লাহ পাক বললেন, ইব্রাহিম, খালি ঘর বানালে হবে না, মসজিদ তৈরি করেছো এটা হবে না, কাবা ঘর নির্মাণ করেছো এটা হবে না, তোমার এবার দায়িত্ব দিলাম কি? আন তাহিরা বাইতি লিত-তাইফিন, প্রথম তোমার ঝাড়ুদারের কাজ করা লাগবে। সুবহানাল্লাহ বলে। কি করা লাগবে? ঝাড়ুদারের কাজ করা লাগবে। শুধু বানিয়েছো খানায় কাবা হবে না, এটা পরিষ্কার করা লাগবে। তার মানে এখান থেকে একটি বিষয় আসছে, সেটা হচ্ছে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যারা আল্লাহ তাআলার ঘর ঝাড়ু দিবে, ঘর যারা পরিষ্কার করবে, আল্লাহ তাআলা তাদের মনটাও পরিষ্কার করে দেবে। সুবহানাল্লাহ বলেন। এখন কবেন, হুজুর আমার মনে কি ময়লা হয়েছে নাকি? আল্লাহ পরিষ্কার করে দেবে। ময়লা বলতে কি? আমাদের অন্তরে যে গুনাহগুলি তৈরি হয়েছে, যারা আল্লাহর ঘর মসজিদ অন্তর থেকে মন থেকে যারা পরিষ্কার করে, যারা ঝাড়ু দিয়ে দেয়, আল্লাহ অন্তরের গুনাহগুলো পরিষ্কার করে দেয়। সুবহানাল্লাহ বলেন। যদিও বা সদরপুর সমস্যা নাই, অনেক জায়গায় এমন সমস্যা, মসজিদে গেলে কিছু কমিটি এসে, মানে কিছু সভাপতি কিছু সেক্রেটারি আছে, মসজিদে বালু কেন, মসজিদে ধুলা কেন, কেন ঝাড়ু দেয় নাই, করে না সেই করে না, এরকম কিছু লোক আছে না নাই? এখানে নাই, অন্যান্য জায়গায় আছে, অনেক জায়গায় আছে। এই হুজুর কেন এখানে ময়লা বেঁধে গেছে, কেন কেন ঝাড়ু দেন নাই কেন? এটা তো অমুকের দায়িত্ব না, এটা ঘর কার? এই ঘর কার? সবাই মিলে বলেন, এই ঘর আল্লাহর। এখানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখার দায়িত্ব একজনের না, সবার। কার? এটা সবার। যদিও বা আমরা সামাজিকভাবে এটা আমাদের সম্ভব হয় না, অনেকের সম্ভব হয় না, যার কারণে আমরা সবাই মিলে একজন লোক ঠিক করে রাখি। এরপরও যদি আমরা কখনো দেখি যে এই লোকটা কখনো ত্রুটি করছে, হয়তোবা একটা জায়গায় ঝাড়ু দিয়েছে বা একটা জায়গায় ময়লা আছে, আমরা কেউ কথা না বলে আমরা আল্লাহর ঘরের খাদেম হয়ে, আল্লাহ তাআলার বান্দা, আমরা আল্লাহর খাদেম, এই পরিচয় দিয়ে আমরা যখন সুযোগ পাবো একটু করে ঝাড়ু দিয়ে দিব। পারবো ইনশাআল্লাহ? পারবো?
আল্লাহ রসুল বলেছেন, কেউ যদি চায় তার দোয়া কবুল হচ্ছে না, দোয়া কবুল হচ্ছে না, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কেউ আল্লাহর ঘর মসজিদ ঝাড়ু দিতে দিতে যে দোয়া করবে আল্লাহ সেই দোয়া কবুল করে নেবে। সুবহানাল্লাহ। এই জন্য মসজিদ ঝাড়ু দিলে, মসজিদ পরিষ্কার করলে, আল্লাহর ঘর পরিষ্কার করলে লাভ আছে না লস আছে? অবশ্যই লাভ। আল্লাহ তাআলা দেখে বললেন, ইব্রাহিম শুধু বানাইলে হবে না, তোমার ঝাড়ুদারির কাজ করা লাগবে, পরিষ্কার করা লাগবে। এরপরে আনতাহিরা বাইতি লিত-তাইফিনা, তুমি পরিষ্কার রাখবা এই কারণে ওই জায়গায় মানুষ তাওয়াফ করবে। ওয়াল আকিফিনা, ওই জায়গায় মানুষ তাওয়াফ করবে এবং ওয়াল আকিফিনা, তারা ইতিকাফ করবে। এরপরে ওয়ার রুকাইস সুজুদ, তারা ওই জায়গায় রুকু করবে এবং সেজদা দিবে। এই কাজগুলা তোমার করা লাগবে, পরিষ্কার পরিচ্ছন্ন করা লাগবে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দুইটি কাজ করলেন, তৃতীয় নাম্বার কাজ আল্লাহ রাব্বুল আলামিন হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবারও চাপিয়ে দিলেন। আল্লাহ পাক বললেন, ইব্রাহিম, খানায় কাবা তৈরি করেছো, এরপরে পরিষ্কার পরিচ্ছন্ন করেছো, এই দুইটা দায়িত্ব শেষ না, আর একটা দায়িত্ব আমি আল্লাহ দিব। এবার তোমারে মুয়াজ্জিনগিরি করা লাগবে। সুবহানাল্লাহ। কি করা লাগবে? মুয়াজ্জিনগিরি করা লাগবে। কি মুয়াজ্জিনগিরি? আল্লাহ পাক বলেন, ওয়াযিন ফিন নাসি বিল হাজ্জি ইয়াতুকা রিজালান ওয়া আলা কুল্লি দামিরিন ইয়াতিনা মিন কুল্লি ফাজ্জিন আমিক। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, ইব্রাহিম, এবার মুয়াজ্জিনের কাজ করতে হবে, তোমাকে আজান দিতে হবে। কি দিতে হবে? হজের আজান দিতে হবে, নামাজের জন্য নয়, তোমাকে হজের আজান দেওয়া লাগবে। ওই যে কেমন কিছু, ওই যে তোমাকে দেখা যাচ্ছে ওই যে পাহাড়, পাহাড়ের উপরে তোমাকে দাঁড়ানো লাগবে। পাহাড়ের উপরে দাঁড়িয়ে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আজানের কথা বলা হলো। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ডেকে বললেন, রব্বুল আলামিন, এই বিশাল মরুভূমির মধ্যে যেখানে কোনো মানুষ নাই, শুধু আমি আর আমার ছেলে ইসমাইল, এই দুইজন, আর কোনো মানুষ নাই, কোনো পশু পাখি, কোনো কিছুই নাই আল্লাহ। কিন্তু এই জায়গায় আমি দাঁড়িয়ে আজান দিলে কার কানে যাবে, কে শুনবে, আর মুসল্লি কি হবে, হজ করতে কে আসবে, এটা তো কেমন হয়ে যায়। আল্লাহ ডেকে বললেন, রে ইব্রাহিম, আজান দেওয়ার দায়িত্ব তোমার, আর কার কাছে পৌঁছাই দিতে হবে সে দায়িত্ব আমি আল্লাহর। বলেন সুবহানাল্লাহ। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বিশাল উঁচু পাহাড়ের উপরে দাঁড়িয়ে হজের আহ্বান করলেন, হজের জন্য আজান দিলেন। হাদিস শরীফের মধ্যে আসছে, ওই দিন আল্লাহ রাব্বুল আলামিন ওই ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আজানের যে আওয়াজটা আল্লাহ তাআলা অনেকের কানে পৌঁছাই দিয়েছেন। আর যাদের কানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আজানের আওয়াজ যাদের কানে পৌঁছাইছে, ওই সমস্ত মানুষগুলা মৃত্যুর আগ দিয়ে একবারের জন্য হলেও হজ করতে যেতে পারবে। বলেন সুবহানাল্লাহ।
বিষয়টা খুব মজার বিষয় না? নিঃসন্দেহে মজার বিষয়। চাইলেই সবাই হজ করতে যেতে, কথা বলেন, চাইলেই যেতে পারবে। ওই সময় আমরা রুহুর জগতে ছিলাম, যতজন রুহুর কানে ওই হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু সালামের আজানের আওয়াজ পৌঁছাই গেছে, তারাই শুধু খানায় কাবা ওই আজানের জবাব দেওয়ার জন্য খানায় কাবা তাওয়াফ করতে যেতে পারবে। সুবহানাল্লাহ।